বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায় এমন পোশাক পরা মেয়েদের হারাম। বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায় এমন পোশাক পরা মেয়েদের হারাম। মা বোনেরা খবরদার, আপনার মেয়েকে কোনোদিন এই ঈদের সময় যে ঈদের সময় যে জামা কাপড়গুলো কিনে দেয় দেখবেন একদম মশারির থেকেও খারাপ, মশারির থেকেও খারাপ। লাইলনের মশারি মনে হয় ওর থেকে ভালো। খারাপ ভাববেন না, এ বাচ্চারা বোঝে না তাই হাসছে। মেয়ের ছেলের মা বলতেছে আমার ছেলেরও তাবিজ করে নিয়েছে, আমার মেয়েরও তাবিজ করে। তাবিজে কাজ হয়? কে বলেছে? তাবিজে যদি সব হতো তাহলে তাবিজে প্রধানমন্ত্রী হতে পারতাম আমি। বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কারণে। এই শাশুড়ি মা যারা বসে আছেন, মেয়ের মা যারা বসে আছেন, ভালো করে শুনে নিন। ওই কলে গোসল করে, মা বোনেদের হাতে ধরে বলে যাচ্ছি, মা খবরদার কোনোদিন ওই বাইরে গোসল করবেন না। কোনো মেয়ে ছেলে যদি বাইরে গোসল করে ওই ভিজে কাপড় নিয়ে বাড়ি রাস্তা দিয়ে হেঁটে যায়, কত বিচ্ছিরি লাগে তুমি নিজেও জানো না। মেয়েদের বয়স যখন ছ বছর হয় তখন বাম্মা করে কি, একটা মেয়ে ছেলেকে নিজের মেয়েকে বাম্মা করছে কি, জিন্সের প্যান্ট পরায় আর ছেলেদের জামা পরায়, ঠিক না বেঠিক? তোমার ছ বছরের বাচ্চা মেয়েটা যখন ছ বছরের বাচ্চা মেয়েটা যখন জিন্সের প্যান্ট পরাবে, জিন্সের জামা পরাবে, ওই মেয়েটা ষোলো বছর বয়স যখন হবে ও কেন সালোয়ার কামিজ পরবে? ও জিন্সের প্যান্টই পরবে, ঠিক না বেঠিক? তো এক নাম্বার হলো কি, টাইট ফিট পোশাক পরা হারাম। মা বোনেরা এই শিক্ষাগুলো মেয়েদের দেবেন, নইলে আপনাকে জাহান্নামায় পুড়তে হবে আগুনে। আপনি আপনার মেয়ের জন্য কেন জাহান্নামী হবেন? মা বোনদের বলি, মায়েরা বোনেরা, আপনি কি মনে করছেন আপনার স্বামী আপনার আপন? ভুল কথা। আপনি কি মনে করছেন আপনার বাপ মা আপনার আপন? ভুল কথা। আপনি কি মনে করছেন আপনার ছেলে আপনার আপন? ভুল কথা। মনে রাখবেন, এই পৃথিবীতে আপনার আপন বলে কেউ নেই, মেয়েদের কোনো ঘরই নেই। কথাটা শুনতে খারাপ লাগলো না? আমার মা বোনরা শুনে হয়তো রেগে যাবে, মেয়েদের ঘর নেই মানে সত্যি ঘর নেই, সত্যি ঘর নেই। যতদিন বিয়ের আগে, বিয়ের আগে কার ঘরে ছিল? বাপের ঘরে। তা দলিলটা কার নামে? বাপের নামে, বাপের ঘরে। বিয়ের পরে কার ঘরে এসেছে? স্বামীর ঘরে। দলিলটা কার নামে? স্বামীর নামে। স্বামী মরে গেছে, কার কাছে আছে? ছেলের কাছে। মেয়েদের কোনো ঘর নেই। বাস্তব কথা, আমার এই ওয়াজগুলো না বাড়ি থেকে ভাববে। এজন্য মা বোনেদের বলি, আল্লাহ পাক আপনাদের কি ইজ্জত দিয়েছে আপনারা জানেন না। আজ আমি একটু আলোচনা করি, শুনে নিন। কয়েক কটা কথা বলছি।
নবীজি বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। আজকে দেখেন নিজের বাপের ভাত দেয় না, নিজের বাপের ভাত দেয় না অনেক ছেলে, নিজের মায়ের ভাত দেয় না অনেক ছেলে। এখানে আছে বাপের ভাত দেয় না, মার ভাত দেয় না, বাপকে আব্বা বলে ডাকে না, মাকে মা বলে ডাকে না, শ্বশুর শাশুড়ি খালি সেবা করছে, শ্বশুর শাশুড়ির সেবা করছে। শ্বশুর কি বলছে, বাপরে বাপ, বাপ দাঁড়িয়ে আছে, বাপকে বলে যাচ্ছে না, শ্বশুরকে বলছে আব্বা আমি আসি। বাস্তব কথা বললাম। নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। নিজের মায়ের পেটের ভাই, মায়ের পেটের ভাইয়ের সঙ্গে ভালো সম্পর্ক নেই, স্ত্রীর ভাই শালার সঙ্গে সম্পর্ক খুব বেশি, ঠিক না বেঠিক? নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর বোন শালীর প্রতি মহব্বত খুব বেশি। একদম বাস্তব কথা বলছি, আল্লাহ নবী বলেছেন পৃথিবী ধ্বংসের লক্ষণ এগুলো, পৃথিবী ধ্বংসের লক্ষণ, কিয়ামতের আলামত। তাই আমার মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, আজ কয়েক কটা কথা আমার মা বোনদের বলবো, আমাকে বলার সুযোগ দিন, অনুরোধ করে বলে যাচ্ছি। মেয়েদের মেয়েদের পাঁচটা পোশাক পরা হারাম। কটা? পাঁচ রকম পোশাক পরা মেয়েদের হারাম। মা বোন শুনে নিন, আপনাদের পাঁচ রকম পোশাক পরা হারাম। এক নাম্বার কি পোশাক পরা হারাম? টাইট ফিট পোশাক পরা হারাম। টাইট ফিট পোশাক পরা হারাম। তুমি টাইট ফিট পোশাক পরতে পারো, তার উপরে চাদর বা কাপড় দিয়ে ঢেকে নিতে হবে। এক নাম্বার টাইট ফিট পোশাক পরা হারাম মেয়েদের। দুই নাম্বার মেয়েদের কোন কোন পোশাক পরা হারাম? বেধর্মীদের মতো পোশাক পরা হারাম। তুমি মুসলিম মেয়ে ছেলে, তোমার পোশাক হলো কি? শাড়ি, সায়া, ব্লাউজ, সালোয়ার কামিজ। তোমার পোশাক হলো কি? ওড়না। তোমার পোশাক হলো বোরখা। তুমি প্যান্ট গেঞ্জি, তুমি প্যান্ট আর শার্ট কেন পরতে যাবে? এটা ঠিক না। আর এর জন্য দায়ী হলো বাপ আর মায়েরা। মেয়েদের বয়স যখন ছ বছর হয় তখন বাম্মা করে কি, একটা মেয়ে ছেলেকে নিজের মেয়েকে বাম্মা করছে কি, জিন্সের প্যান্ট পরায় আর ছেলেদের জামা পরায়, ঠিক না বেঠিক? তোমার ছ বছরের বাচ্চা মেয়েটা যখন ছ বছরের বাচ্চা মেয়েটা যখন জিন্সের প্যান্ট পরাবে, জিন্সের জামা পরাবে, ওই মেয়েটা ষোলো বছর বয়স যখন হবে, ও কেন সালোয়ার কামিজ পরবে? ও জিন্সের প্যান্টই পরবে, ঠিক না বেঠিক? তো এক নাম্বার হলো কি, টাইট ফিট পোশাক পরা হারাম। মা বোনেরা এই শিক্ষাগুলো মেয়েদের দেবেন, নইলে আপনাকে জাহান্নামায় পুড়তে হবে আগুনে। আপনি আপনার মেয়ের জন্য কেন জাহান্নামী হবেন? এক নাম্বার।
দু নাম্বার হলো কোন পোশাক পরা হারাম বললাম? বেধর্মীদের মতো পোশাক পরা হারাম। তিন নাম্বার কোন পোশাক পরা মেয়েদের হারাম? মেয়েদের তিন নাম্বার পোশাক পরা হারাম হলো কি জানেন? বিপরীত লিঙ্গের মতো পোশাক পরা হারাম। কোন মেয়ে ছেলে বেটা ছেলের পোশাক পরতে পারবে না, কোন বেটা ছেলে মেয়ে ছেলের পোশাক পরতে পারবে না, হারাম। চার নাম্বার কি হারাম? চার নাম্বার হারাম হলো মেয়েদের কোন পোশাক পরা হারাম? বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায় এমন পোশাক পরা মেয়েদের হারাম। বাইরে থেকে ভেতরের অঙ্গ দেখা যায় এমন পোশাক পরা মেয়েদের হারাম। মা বোনেরা খবরদার, আপনার মেয়েকে কোনোদিন এই ঈদের সময় যে ঈদের সময় যে জামা কাপড়গুলো কিনে দেয় দেখবেন একদম মশারির থেকেও খারাপ, মশারির থেকেও খারাপ, লাইলনের মশারি মনে হয় ওর থেকে ভালো। খারাপ ভাববেন না, এ বাচ্চারা বোঝে না তাই হাসছে। লাইলনের মশারির থেকেও খারাপ মেয়েকে এইসব পোশাক কিনে দেয়, হারাম হারাম হারাম। মা বোনেরা সাবধান, মা কবরে শুতে হবে, কবরে শুতে হবে একদিন। কবর কাউকে ছাড়বে না, কবর কাউকে ছাড়বে না। পাঁচ নাম্বার ওই পোশাকটা পরা হারাম, বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে, বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে এমন পোশাক পরা হারাম। আপনাদের এই এলাকায় অনেকে পুকুরে গোসল করে মেয়ে ছেলেরা, আছে না? অনেক মেয়ে ছেলে পুকুরে গোসল করে, অনেক মেয়ে ছেলে ট্যাপ কলে, ওই রাস্তার ধারে যে কল, ওই কলে গোসল করে। মা বোনেদের হাতে ধরে বলে যাচ্ছি, মা খবরদার কোনোদিন ওই বাইরে গোসল করবেন না। কোন মেয়ে ছেলে যদি বাইরে গোসল করে ওই ভিজে কাপড় নিয়ে বাড়ি রাস্তা দিয়ে হেঁটে যায়, কত বিচ্ছিরি লাগে তুমি নিজেও জানো না। অনুরোধ করে বলে যাচ্ছি, এটা হারাম, এটা হারাম, এটা হারাম। এবারে আসছি মা বোনেদের আরেকটা কথা বলছি। বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কারণে। বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কারণে। এই শাশুড়ি মা যারা বসে আছেন, মেয়ের মা যারা বসে আছেন ভালো করে শুনে নিন, আর মেয়ের বাপ যারা বসে আছেন ভালো করে শুনে নিন। আপনার জামাইয়ের সঙ্গে আপনার মেয়ের সঙ্গে জামাইয়ের ঝগড়া হয়েছে, স্বামী স্ত্রী ঝগড়া হতেই পারে, স্বামী স্ত্রী ঝগড়া হতেই পারে, হতেই পারে ঝগড়া। তোমার মেয়ের সঙ্গে জামাইয়ের ঝগড়া হয়েছে, তোমার জামাই তোমার মেয়ের গালে একটা চড় মেরেছে, সে দুগা মেরে তোমার জামাই সোনারপুরে কাজে চলে গেছে। তোমার মেয়ে তোমার বউকে ফোন করলো, তোমার মেয়ে তোমার বউকে ফোন করেছে, মেয়ে তার মাকে ফোন করে বলছে, মা, হ্যালো মা, কি হয়েছে? আমি আর সংসার করব না। কেন, কি হয়েছে? না আমার গায়ে হাত তুলেছে। তুমি যদি সত্যিকারের মানুষের চামড়ার মা হও, তুমি যদি মানুষের চামড়ার বাপ হও, তুমি যদি মানুষের চামড়ার বাপ হও, আর তুমি যদি মানুষের চামড়ার মা হও, তুমি উচিত হবে এইটাই, তুই এখনই চলে আসবি আমার বাড়ি। মেয়ে বলবে হ্যাঁ এখনই চলে যাব। সঙ্গে সঙ্গে তুমি যদি মানুষের চামড়ার মা হও তাহলে এটাই বলবে, তুই একা আসতে পারবি না, তুই একা আসতে পারবি না, আমার দোর তোর একার জন্য খোলা নয়, তোর একার জন্য বন্ধ। স্বামী স্ত্রী ঝামেলা হয়েছে, জামাই এলে বাড়ি, জামাই বাড়ি এলে মিল মহব্বত করে কালকে তোরা স্বামী স্ত্রী আসবি, মেয়ে জামাই আমার বাড়ি আসবি, খবরদার তুই একা আসবি না। এটা হলো অরিজিনাল শাশুড়ির পরিচয়, অরিজিনাল শ্বশুরের পরিচয়। ওই মানুষের চামড়া গায়ে থাকবে আর আকৃতিটা মানুষের মতো, কাজটা অন্যের মতো। বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙা নিতে। বলে গেলাম আজকে, খবরদার মায়েরা, অনুরোধ করে বলে যাচ্ছি, এক ঘন্টা ন্যায় বিচার করা। আমার ওয়াজ আপনাদের শুনতে হবে না, আমার ওয়াজ আপনাদের শুনতে হবে না। আমি যে কথাগুলো বলছি যদি মিথ্যা বলি, ভুল বলি, আপনারা আমাকে বলুন যে বেটা তুই ভুল বললি, কি ভাই তুই ভুল বললি। আমি বাস্তব কথা বলছি। বেশিরভাগ মেয়ের সংসার এইভাবে নষ্ট হয়ে যায়। আর একটা কথা বলি, আর একটা কথা বলি, মেয়েদেরকে বলছি, মা বোনের এবং বাবাজিদের বলছি, স্ত্রীকে ভালোবাসতে শিখুন, স্ত্রীকে ভালোবাসুন। আল্লাহর নবী বলেছেন স্বামী স্ত্রীর ভালোবাসা কাকে বলে? আল্লাহর দেয়া নিয়ামত। এরা স্ত্রীকেই ভালোবাসে না, স্ত্রীর প্রতি ভালোবাসে না। আল্লাহর নবী বলেছেন তোমরা যখন খাবে, তোমরা যখন খেতে বসবে, তোমরা যখন খাবে, স্বামী স্ত্রী একটা প্লেটে খাবে, একটা প্লেটে স্বামী স্ত্রী একসঙ্গে খাবে, আর স্বামী তুমি প্রথম খাবারটা তোমার স্ত্রীর গালে তুলে দেবে, আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা তো কোনোদিন দেন না। আর এইরকম যদি কোনো স্বামী স্ত্রী, এখনকার স্বামী স্ত্রী যদি বসে খায় না, পুরাতন স্বামী বুড়ো বুড়ি আছে, ওদের ওদের গা জ্বলে, খালি গা জ্বলে। অনেক শাশুড়ি আছে দেখবে, অনেক ছেলের বাপ আর মা আছে দেখবে, স্বামী স্ত্রী তাদের বৌমার সঙ্গে যদি ছেলের মিল মহব্বত হয় না, ও বাবা ও বাবা, মেয়ের ছেলের মা বলতেছে আমার ছেলেরও তাবিজ করে নিয়েছে, আমার মেয়েরও তাবিজ করে, হট হট হট, তাবিজে কাজ হয়? কে বলেছে? তাবিজে যদি সব হতো তাহলে তাবিজে প্রধানমন্ত্রী হতে পারতাম আমি, ঠিক না বেটি? কোথায় তাবিজ তাবিজ করে নিচ্ছে, বোকা কথা। এই বাবার মায়েরা শুনে নিন, বাম্মার ভালোবাসা আলাদা, স্বামী স্ত্রীর ভালোবাসা আলাদা, স্বামী স্ত্রীর ভালোবাসা আলাদা, বাম্মার ভালোবাসা আলাদা, ভাই বোনের ভালোবাসা আলাদা, ছেলে মেয়ের ভালোবাসা আলাদা, সব ভালোবাসা এক নয়। তারা স্বামী স্ত্রী হয়তো দুজনে এক থালায় বসে খাচ্ছে, স্বামী স্ত্রী একটা ঘরের ভেতরে বসে খাচ্ছে, মা বাইরে থেকে গজ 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 করতেছে। কেন তোমার হিংসা হচ্ছে কেন? তোমার ছেলেটাকে খেয়ে নিল? কি বোকা এদের চিন্তা ভাবনা। ও বাপরে বাপ, এই এতক্ষণ পরে একটু মুখে হাসি ফুটলো আপনাদের।
চলো বাবা, ও বাবা কি কষ্ট। যাক শোনেন, আমি বলিনি, আমি বলিনি, আল্লাহ নবীর হাদিস শুনে নিন। একটা কথা আর একটা কথা বলছি, মেয়ে জামাই যখন ঝগড়া হবে, যাদের মেয়ে আছে শুনে নিন, মেয়ে জামাই ঝগড়া হলে আল্লাহ নবীর সংসারে হয়েছে, শুনে নিন আল্লাহ নবীর সংসারে কি ঘটনা ঘটেছে। ফতেমার সঙ্গে আলীর একটু ঝামেলা হয়েছে। মা ফতেমার সঙ্গে, মা বোনেরা ভালো করে শুনে নিন, মা ফতেমার সঙ্গে আলীর একটু ঝামেলা হয়েছে। তা আলী মনটা খারাপ করে বাইরে চলে গেছে। মা ফতেমার সঙ্গে আলীর একটু ঝামেলা হয়েছে, আলী মনটা খারাপ করে বাইরে চলে গেছে। তখন নবীজি ফতেমার ঘরে এসে বলছে, ফতেমা, এই বাচ্চা এই চুপ, ফতেমা আলী কোথায়? ফতেমা বলছে আমার সঙ্গে তর্ক বিতর্ক করে বাইরে চলে গেছে। নবীজি আলীকে খুঁজে আনলেন। কি শ্বশুর দেখুন, কি শ্বশুর দেখুন। আর এখনকার ছেঁচড়া শ্বশুর হয়েছে কিছু, ছেঁচড়া শ্বশুর। কি শ্বশুর দেখুন। আল্লাহর নবী বাইরে গেলেন, বাইরে গিয়ে আলীকে ডেকে আনলেন। এই মা বোনেরা আজ হাসছেন, এই ভালো করে শুনে যান। আলীকে ডেকে আনলেন, আলীকে ডাকলেন, ফতেমাকে ডাকলেন, আলীকে ফতেমাকে দুদিকে দুজনকে বসালেন। কে? নবী। নবী নিজের জামাইকে আর মেয়েকে বসালেন দুদিকে। বসে বলছে আলীকে, বাবা জামাই আলী, স্বামী হতে গেলে, স্বামী হতে গেলে অনেক ধৈর্য ধরতে হয় গো বাবা, তুমি রেগে যেওনি বাপ। ফতেমাকে বলছে, মা, মেয়ে হতে গেলে, মা হতে গেলে, বউ হতে গেলে স্বামী যখন কিছু বলে চুপ থাকতে হয়, আর এরকম করো না মা। আলী, ফতেমা, খবরদার না মা, তোমরা সুখে শান্তিতে থাকো, আমি নবী তোমাদের জন্য দোয়া করছি, আল্লাহ কবুল করে নেবে।